Hello everyone, hope all you are doing well. Welcome to my new vlog. আজকের ভ্লগটা শুরু করছি 31st night থেকেই। কাল আমার জন্মদিন, তো আমরা সবাই কাল যাব মন্দিরে। সেটার জন্যই আমি আগে থেকে শাড়িটা ভাঁজ করে পিন করে রাখছিলাম, যাতে পরতে সুবিধা হয় পরের দিন আমার।
মাম্মাম
তখনই দাদা, মা, আমার বর আর এই বছরের সব থেকে স্পেশাল মানুষ
কেক কাটো, কেক কাটো।
ফুদাও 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 ফুদাও।
আমার মেয়ে, আমাকে হঠাৎ করে কেক এনে সারপ্রাইজ দিয়েছে, যেটা আনএক্সপেক্টেড ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you mamma, happy birthday, happy birthday to you.
ব্যাস, আর দিস না, দিস না, না না দিস না।
পরের দিন সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি মন্দিরে যাব বলে। ট্রেন ধরে আমরা পৌঁছালাম নৈহাটি স্টেশনে। আর যা লাইন দেখলাম কল্পনার বাইরে ছিল। শুনেছিলাম ভিড় হয় এই দিনটাতে, কিন্তু এত ভিড় হবে সেটা ভাবতে পারিনি আমরা। লাইন দেখে মাথার মধ্যে একটা জিনিসই চলছিল, বছরের প্রথম দিন, তার উপরে আমার জন্মদিন, তো আমাদের তো মাকে পুজো দিতেই হবে। সেই ভেবে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়ি আর লাইনের সাথে সাথে এগাতে থাকি।
Reaction, reaction.
ও মামামটা কলা খাচ্ছে, কলা।
12:35।
এদিকে তাকাও। আপনি কোথায় যাচ্ছেন? বড় মাকে পুজো দিতে?
যে জয় বড় মা, জয় বড় মা।
সেদিন লাইনে দাঁড়িয়ে এই পুচকুকে বড় মার টিপ পরিয়েছিলাম, কিন্তু পরেও সেটা হাত দিয়ে ঘেঁটে ফেলেছিল। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম ওই সকাল 10:30টার সময়, আর লাইন এতটাই লম্বা ছিল সেদিন, মাঝে মাঝে একটু বসে বসে তারপর যেতে হচ্ছিল আমাদের। তো মিনিমাম 8 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা পেলাম বড় মার দর্শন। সেই দর্শন পেয়ে 8 ঘন্টার যে ধকল সব ভুলে গেছি আমরা।
তারপর আমি আর আমার বর বাড়ি গিয়ে একটু বেরিয়েছিলাম, ছোট্ট একটা ডেট বলতে পারো। আর একটু কাবাব খাওয়ারও ইচ্ছে হচ্ছিলো আমার, সেই জন্যই বেরানো আসলে। তো আমরা খেলাম দু রকমের কাবাব, আর খেলাম চিকেন ললিপপ আর ফিশ ফিঙ্গার। সো আজকের ভিডিও এখানেই এন্ড করলাম।